সবচাইতে ছেলে মেয়ে হুজুরদের মধ্যে বেশি কোন হুজুরের? ছোট হুজুরের। ছোট হুজুর পীর কেবলা মসজিদের ভিতরে শুয়ে আছেন, দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ করে শুয়ে আছেন, বাড়িতে চাল ডাল কিছুই নেই। একজন ব্যক্তি এসে বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ছোট হুজুরকে হাত ধরে জেগে তোলা হলো। হুজুর চেহারার দিকে তাকিয়ে বলছে কি ব্যাপার? বলছে ব্যাগটা রাখুন, আমি চলে যাওয়ার পরে খুলবেন। ব্যাগটা খুলে দেখলো অনেকটা টাকা। হুজুর টাকাটা খেলেন না, নিয়ে চলে গেলেন কার কাছে? আজকের যার স্মরণে জলসা, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলছে মেজো ভাই, মেজো ভাই, মেজো ভাই, কি খবর? বলছে এই টাকাটা আমাকে একজন এসে দিয়ে গেল, আমার কি খাওয়া চলবে? আমি তো বুঝতে পারিনি কিসের টাকা, লোকটাকে একবারই দেখি যার দেখতে পাইনি। ছোট মেজো হুজুর পীর কেবলা চোখটা কিছু সময় বন্ধ করে বললেন, এই ছোট ভাই, তোমার বাড়িতে চাল ডাল কিছু আছে? হুজুর চুপ করে আছেন। চুপ করে আছেন মানে নেই। বলছে তোমার রেজেকের অভাব হয়েছে, তুমি দুনিয়ার কোন মানুষকে জানাওনি, তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করে মসজিদের ভিতরে তুমি শুয়েছিলে, আমার আল্লাহ কোন না কোন বান্দার মাধ্যমে তোমার কাছে রেজেক পৌঁছে দিয়েছে। একটু বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কুকুরের বাচ্চাকে খেতে দেয়, শুকরের বাচ্চাকে খেতে দেয়, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, আল্লাহ আমাদের রেজেক দেবেন না দেবেন না? এখন ফুরফুরার কথা বলেছি, দুই একটা লোক আবার গায়ে চুলকানি হতে পারে, বেগুন তো বলবে ওরা ফুরফুরা ছাড়া কিচ্ছু জানে না। তাহলে আবার একটু অন্তত রাজা খৈনির কথা বলি, দোলা খৈনি বাদ দিই। চলুন, ব্যক্তিটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বলতে বলতে আশা করছি মনে পড়বে। লোকের বাড়ি দাওয়াত খেতে গিয়েছেন, আজকে যেমন আমি এসেছি, দাওয়াত খেতে গিয়েছেন, হুজুরের সামনে খেতে দেওয়া হয়েছে জানেন রুটি। একটা হঠাৎ কাক উড়ে আসলো, আমি মোটামুটি জমির আলটা দিচ্ছি, যার জন্য বক্তব্যের ভূমিকা বলতে বলতে মাঝখানে ঢুকিয়ে দিলাম, রোজার মাস তো। হুজুরের সামনে একটা হঠাৎ পাখি উড়ে এসে, পাখিটার নাম কি বলতে পারবো না, তবে পাখি উড়ে এসে একটা রুটি নিয়ে যেই উঠে চলে যাচ্ছে, হুজুর এত রাগা রেগে গিয়ে বলল, বিয়াদব, আমার পাতের থেকে রুটি নিয়ে যাওয়া, কোথায় যাস তোকে দেখবো। কিন্তু পাখি যখন উপরে উপরে যাচ্ছে, আর আমরা যদি নিচে হেঁটে হেঁটে যাই, মাঝখানে খাল বিল জমি যায় মা, কাঁটা গাছ টাছ, তাই কি সম্ভব? কিন্তু নিশানা করে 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 ঘুরে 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 গিয়ে দেখছে একটা গাছের কাছে গিয়ে পাখিটা যেন বসছে। জোনায়েদ বাগদাদি আস্তে আস্তে গিয়ে যখন ওই গাছের কাছাকাছি গিয়ে দেখছে এরকম একটা উঁচু ডালে পাখিটা বসে দুটো পা আর ঠোঁটটা দিয়ে রুটিটা ছিঁড়ছে।
যখন ছিটছে আর দেখ উপর থেকে এরকম যেন ফেলছে কোথায়, নিচের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে গাছের গোড়ায় একটা মানুষের হাত বাঁধা আছে, সে গালটা এমন করে হা করে আছে, আর উপরের ডাল থেকে রুটিটা যেই ফেলে দিচ্ছে ওই মানুষটার গালে পৌঁছে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি চেহারার দিকে তাকিয়ে, পাখিটার দিকে তাকিয়ে বলছে, আহা, একটা রুটি কেন নিয়ে আসলি? ছিল তো দুটো, তুই তো দুটোই আনতে পারতিস। তবে এখন কথা বলবো না, বললে যোগাযোগ বিচ্ছিন্ন হবে, একটু অপেক্ষা করি, দেখিও কি করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রুটিটা ছিঁড়ে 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 গালে পৌঁছে দেওয়ার পরে যখন পাখিটা উড়ে গেল, হুজুর ওই গাছ হাত পা বাঁধা ব্যক্তির সাথে কথা বলবেন, মুহূর্তের মধ্যে পাখিটা ঘুরে আসলো, এরকম একটা কাপড় টাইপের ভিজিয়ে ঠিক সেই উপরের ডালে বসে দুই ঠোঁট দিয়ে চাপ দিচ্ছে, সেখান থেকে পানি টোপা কেটে কেটে গাছের গায়ে বেঁধে থাকা ব্যক্তিটার গালে অটোমেটিক চলে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহর বান্দা, তোমার অবস্থা সম্পর্কে একটু জানতে চাই, কি অবস্থায় তুমি এমন কেন? গাছের গায়ে বাঁধা ব্যক্তিটা বললেন, আমি জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম, আমার কাছে বেশ কিছু সম্পদ ছিল, আমাকে মেরে ধরে সমস্ত সম্পদ কেড়ে নিয়ে চোখ অন্ধ করে গাছের গায়ে বেঁধে দিয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া খায়রার রাজিকিন, মশা মাছি ছারপোকা যদি খেতে পায়, আমি তোমার বান্দা, গাছের গায়ে বাঁধা, আমি কি খাওয়া পাবো না? সেই দিন থেকে আমার আল্লাহ এই কাকের মাধ্যমে, কাক না সরি ভুল হবে বলা, এই পাখিটার মাধ্যমে আমার গালে প্রতিনিয়ত রেজেক পৌঁছে দিচ্ছে। আর একবার বলবেন সুবহানাল্লাহ। তাহলে একটা ফুরফুরে একটা বাইরের কথা বলেছি, মনে থাকবে তো? ঠিক আছে, চলেন। আগেকার মানুষের হাইট বেশি ছিল না এখনকার মানুষের হাইট বেশি? আগে শাড়ি ক হাত ছিল বাবা? 9 হাত, 9.5 হাত, খুব বেশি বেশি 10 হাত, তার উপরে শাড়ি ছিল না। এখন তখনকার মায়েদের হাইট ছিল, এই এখন যারা মুরব্বী ওনাদের মা, অর্থাৎ আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি, আমাদের নানিমা, তাদের হাইট ছিল 6 ফুটের কাছাকাছি, কম বেশি। কিন্তু এখন বর্তমান মহিলাদের হাইট কত? 4 ফুট বললে আর বাড়ি উঠতে দেবে বাটি, কিন্তু তারপর বাটি বলে রেখে দেবে। 5 ফুট, 5 ফুট 1, 5 ফুট 2, 5 ফুট 3, এটা মোটামুটি। 5-এর নিচে আছে সংখ্যাটা কম, 5-এর উপরে আছে সংখ্যাটা কম। তাহলে গড় এবারে যে 5-1, ভালো করে দেখ, 5-2, 5-3, তাদের তো আমরা দেখছি প্রতিদিন। কিন্তু বর্তমান শাড়ির সাইজ কত?
12 হাত শাড়ি, আবার কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? 12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি। পড়ছে আমাদের ঝুমার মা, বিউটির মা, ऐसा কায়দা করে শরীরে জড়াচ্ছে, গায়ে জড়াচ্ছে। আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন, তখন 6 ফুট হাইট, 9 হাতের শাড়ি, কেউ শরীর দেখতে পেল না। আর এখন 12 হাত শাড়ি, 4 ফুট হাইট, তারপরেও যখন শরীর দেখা যায়, তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? কথা ক্লিয়ার? যাতে বলতে না পারে আমজাদ বা ছেলে এসেছিল গল্প করেছে, আমি ঝালের বোঁটা দেবো, তবে বাইরে থেকে দিলে লোক খাবে না, শিয়ারের ভিতরে দেবো। যারা চপ তৈরি করে ঝালের বোঁটা ফেলে দেয়, তেলে ভেজে মাল হামানে দিয়ে মেরে দিচ্ছে, শাশুড়ি খেয়ে নিচ্ছে। শিয়ারা দিচ্ছে তখন বলে না সুগার, আলুর চপ সুগার বলে না। যখন খানা বাড়ি আলু কষা দিচ্ছে তখন বলছে সুগার সুগার। তা আমিও আলু দেবো, অন্তত চপের ভিতরে দেবো, খা, যেন সুগার না বলতে পারে। ঠিক আছে, চলেন। এই যে কথা বলতে বলতে আমি আপনার মাঝে সাইড হয়েছি, আবার জায়গায় ধরছি। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে পর্দা আপনার উপেক্ষা করে রাস্তাঘাটে পথে মাঠে অর্ধনগ্ন হয়ে চলো না। মাকে যেন মা বলে ডাকা যায়, বোনকে যেন বোন বলে ডাকা যায়, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে রাস্তায় দাঁড়ালে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারে না কেউ, সব যেন মনে হয় এক। ভালো করে দেখ, ওদের যা ছিরি বে হচ্ছে না ফিরি, ওদের যা ভাব দেখলে মনে হবে যেন 1.5 টাকার হাত। আজকের দিনে যদি দাঁড়িয়ে বলা হয়, তখন বলছে বাবা যুগ জামানা খারাপ, মেয়েদের ফ্রিতে বিয়ে হচ্ছে না। কিন্তু কে বললো আপনাকে? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এটাকে বলার জন্য আমি আপনার মাঝে অবশ্যই হাদিস রাখবো। আল মারওয়াতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাশরাফা শয়তান, এই হাদিসটাকে মনে রাখুন। আরো দুটো হাদিস বলবো, আরো একটা করে আয়াত বলবো। আগে একটু কথাটাকে একটু সাজিয়ে নি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মেয়েরা মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয়, এগুলো বিক্রি হচ্ছে কি হচ্ছে না? দাম কম না বেশি? বেশি। আমি ব্যবসায়ীদের কাছ থেকে শুনেছি কম বেশি 10,000 টাকা কেজি।
মেয়েদের পরনে ছেঁড়া সুতি শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? পাড়ায় ফেরিওয়ালা এসে বলছে, ভাবি শাড়ি দাও গামলি লাও, ভাবি শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও। আচ্ছা বলুন বলুন বলুন, একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়িটা বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতো বিক্রি হয়, কিন্তু আপনার মেয়ে আমেনা, আমার বোন হাসিনা, তার কেন কেউ ফ্রিতে বিয়ে করে না? এটা কি মূল্যায়ন করা যাবে না? নিশ্চয়ই শুনে রেখে দেন, জেনে রেখে দেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আপনি পাড়ার ভিতরে যে আইসক্রিম বিক্রি করতে আসে, এই আইসক্রিম যে বিক্রি করতে আসছে টোটোর মধ্যে একটা গাড়িতে, আর চারকোনা যে বাক্সটা আছে ডিপ ফ্রিজ, ওই ফ্রিজটার দাম কত জানা আছে? ওই গ্রামের ভিতরে যে আইসক্রিম টিম বিক্রি করে না মুদিখানার দোকানে, পাড়ার ভিতর দোকানে চারকোনা ফ্রিজ বসানো থাকে, কম বেশি 25 থেকে 30 হাজার টাকা দাম আছে না নাই? 40-50ও আছে, এটা কম বেশি 30 হাজার টাকা। তাহলে ফ্রিজের দাম 30 হাজার, আইসক্রিমটা বিক্রি হচ্ছে তার দাম কত? এ বলছে 15 টাকা, কচিরা 15 টাকাই ধরি, 10 টাকা ধরি, 5 টাকা ধরি, 60 টাকা ধরি। এখন আইসক্রিমের তাহলে ফ্রিজটার দাম 40 হাজার, 50 হাজার, আর আইসক্রিমটার দাম 5 টাকা। কেন ফ্রি? অত দামি ফ্রিজ রাখার দরকার কি? বলছে হুজুর হাওয়া লাগলে গলে যাবে। আচ্ছা ফ্রিজে ভিতরে যদি হাওয়া লাগলে গলে যায়, ওটা ক্যারি ব্যাগে প্যাকিং করা আছে, গলে গেল মাল বাইরে যাবে না, ভিতরে থাকবে, কিন্তু নরম হয়ে যাবে। কথা ঠিক কিনা? কিন্তু কেউ খাবে না, বল না হুজুর কেউ নেবে না। তাহলে 5 টাকার আইসক্রিম হাওয়া লাগলে যদি গলে যায়, তাই যদি কেউ না নিতে চায়, তাহলে বকলমে আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবনের মূল্য ও কি 5 টাকার আইসক্রিমের থেকেও দাম কম? কথাটা মাথায় ঢুকেনি মনে হয়। আইসক্রিম হাওয়া লাগলে যদি গলে যায়, তার যদি কেউ না নিতে চায়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনে পরপুরুষের নজর পড়লে সেও গলে যাচ্ছে না যাচ্ছে না? কেউ কেউ দেখে বলছে আহা আকাশে চাঁদ নেমেছে, এ আবার ঘুরে ঘুরে দেখছে কোন লাউটো বলেছে, চোখে চোখে তাকাচ্ছে, শুভ দৃষ্টি, ফোন নাম্বার দিচ্ছে আর ফোন নাম্বার নিচ্ছে, এ চালাচ্ছে হোয়াটসঅ্যাপ, ও চালাচ্ছে ফেসবুক, ভিডিও কলে দেখাচ্ছে দুজন দুজনের বুক আর মুখ, তাতেই বলছে কাবি খুশি কাবি গাম, কোথায় গেলে পাবো হৃতিক রোশন? এ বলছে হ্যালো, শিয়ারার ভিতর আলু কি করে গেল, অত সহজে বুঝবে না বলো। আবার কেউ কেউ বলছে দেখা জিনিস দেখলে ক্ষতি কি?
ও মানে না নবীর হাদিস। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন দেখার জিনিস দেখলে ক্ষতি কি? নবীর হাদিস মানো না। আল্লাহর নবী বলেছেন ইয়াকুমাদ দুখুল আলান নিসাই ফাকালা রাজুলুন মিনাল আনসারি আফারাআইতুল হামওয়া আল হামুল মাউত। এটা একটা হাদিস। আর একটা হাদিস কুতিবা আলা ইবনি আদামা নাসিবুহু মিনাজ জিনা, জেনার অংশ নির্দিষ্ট করা আছে। কি কি? ফালাইনা জিনাহুমান নাজার, এটা একটা হাদিসের অংশ বলেছি। আর দেখলে ক্ষতি কি? আর একটা হাদিস তাহলে একটু বলি। কি বাবা কষ্ট হচ্ছে নাকি? ঠিক শুনছেন তো? আসলে রোজার মাসে শ্রোতা জব্দ হয়, আমি নিজে জব্দ হয়ে যাই। আমাদের গলা একটু বসাতো, আর অন্য সময় গলা শুকিয়ে গেলে কাশি হলে পানি খাওয়া যায়, রোজার মাসে তো আর ওসব চলবে না। এই জন্যই তো আল্লাহ রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দেবেন বলেছেন। কেন? অন্য সবকিছু ইবাদত লোক দেখিয়ে করা যাবে, কিন্তু রোজা হলো কোনো লোক দেখানো ইবাদত নয়। ঘরের ভিতরে ইচ্ছা করলে একা একা পানি খাওয়া যাবে না, যাবে না, আল্লাহ ছাড়া কেউ তো জানতে পারবে না। কিন্তু তারপরেও আমরা খাই না। ওই জন্য রোজা হলো কি, হাদিস শরীফে আছে আস-সাওমু জুন্নাতুন, অর্থাৎ রোজা হলো ঢাল, রোজা হলো ঢাল। তা যাক, আমি আজকে ওদিকে যখন যাইনি, অ্যাকচুয়াল আমাদের দাওয়াত করেই বলে সেই ক্যাসেট দেখিয়ে দেয়, বলে হুজুর এই কথা বল, যার জন্য সেই ওই বলতে বলতে ঠিক জায়গা মতো যাওয়া যায় না।